আচ্ছা, আরেকটা।
তুমি বসো, আমি এদিকে বসো, আমি একটু ভিডিও করি।
মহামারী যত দূর হয়ে যাক সব, নতুন বছর এসেছে ঘরে, শুরু আজ উৎসব। শিশু শিশু আমরা শিশু, আমরা যে বুলবুলি, আমরা হলাম চিত্রকরের রংধনু রং তুলি। শিশু শিশু আমরা শিশু, আমরা মায়ের শিশু, আমরা গানের পাখি, স্বপ্ন আঁকা আঁকি, আমরা হলাম কুহু কুহু বসন্তেরই গান, আমরা জানাই গানে গানে চলার আহ্বান।
স্কুলে যাও রোজ, সেখানে করেছো খোঁজ, সেই ছেলেটার দেখা নেই মার অথবা বাবার। কাজটা যে তার বাদাম বেচা, সেও যে তোমার ভাই, সে কথা কি জানা নাই? সাগর পাহাড় মরুর
সাগর পাহাড় মরুর বাধা আর করি না ভয়, আমরা নতুন বিশ্ব শিশু, এই তো পরিচয়।
আইরে সাদা
আইরে কালো, জানতে হবে নতুন আলো, চলতে হবে দূর করে সব ভয় ভীত সংশয়। বন পাহাড় নিঝুম দ্বীপে কিংবা মরুর দেশে।